ওম নম ভগবতী বাসুদেবায় ভক্তবৃন্দ পদ্মপুরাণ অনুসারে যে সকল ব্যক্তি ভক্তি নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করেন তিনি সমস্ত কাজে সফল হন স্বয়ং শ্রী বিষ্ণুর আশীর্বাদে ব্রত পালনকারীর ইহকাল এবং পরকালের সকল প্রচেষ্টা সফল হয় বলে এই একাদশীর নাম সফলা একাদশী ভক্তবৃন্দ শুধুমাত্র এই একাদশীর ব্রত কথা যে সকল ভক্ত পাঠ অথবা সহকারে শ্রবণ করেন তারা বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন যে সকল ভক্ত আজকের দিনে এই সফলা একাদশী ব্রত পালন করছেন তারা অবশ্যই একবার হলেও শ্রবণ করুন সফল একাদশীর ব্রত কথা এবং যদি কোনো কারণে আপনি এই একাদশী ব্রতটি পালন করতে নাও পারেন তবে এই পূর্ণ দিনে একবার সফল একাদশী ব্রত কথাটি শ্রবণ করুন এবং শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ বা সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করতে পারেন এর ফলে আপনি ব্রতের পূর্ণ ফল কিছুটা হলেও লাভ করতে সমর্থ হবেন একাদশীর মূল বিষয় হল শ্রীহরির নিরন্তর স্মরণ আজকের এই পূর্ণ দিনে একবার হলেও শ্রবণ করুন এই সফলা একাদশীর ব্রত কথাটি আশা করি আপনি অবশ্যই সুফল পাবেন ভক্তবৃন্দ কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পাঠে হে কৃষ্ণ করুণা সিন্ধ দীনবন্ধু জগৎপতে গৌপীশ্ব গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে জয় শ্রী হরি বিষ্ণু পাঠ করছি সফল একাদশী ব্রত কথাটি সফলা একাদশী ব্রত কথা মাহাত্ম পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণিত হয়েছে যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষ মাসের কৃষ্ণপক্ষা একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয় বলছি এই ব্রত আমাকে যে রকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণা যুক্ত যোগ্যাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা নাগদের মধ্যে যেমন শেষ নাক পক্ষীদের মধ্যে গরুর মানুষের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এই জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয় যে ফল লাভ হয় না একমাত্র একাদশীতে রাত্রে জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় মহিষমত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদাই পরস্ত্রী গমন মদ্যপান প্রভৃতি কার্যেরত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রী পুত্র পিতামাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল সেখানে কখনো জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরদের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশুদ্ধ বৃক্ষ ছিল যেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল সেই বৃক্ষতলে পাপ লুম্বক বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পূর্ণ ফলে সে পৌষ মাসের দশমী দিন কেবল ফল আহারের দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃত প্রায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল রাত্রিতে খাদ্যভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলো নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অস্ত্রপাত করতে করতে সেই বৃক্ষ ভুলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল ভগবান নারায়ণ সেই পাপি লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফল একাদশী ব্রত পালন করা হয়ে গেল প্রাতকালে আকাশে দৈববাণী হল হে পুত্র তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্যরূপ লাভ করল তার পাপবুদ্ধি দূর হল সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম সার্থক এতে কোনো সন্দেহ নেই এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ